সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন টঙ্গী। আমি এখন যে ছাদের উপরে আছি এখানে জমির পরিমাণ দেড় কাঠা। এখানে একটা ওয়াশরুম, যেখানে একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন ছাদে।
এলাকার জায়গার দাম আছে। আর ভিডিও কইরা তুই আসলাম।
এখানে হচ্ছে দুইটা রুম আছে এই জায়গায়। হুম, এই জায়গায় দুইটা রুম আছে, চাইলে এখানে আরো চারটা রুম করতে পারবেন। বৈধ গ্যাস আছে।
কাগজপত্র সব ঠিক।
হুম, কাগজপাতি খাজনা খাজনা সবকিছু অনলাইন করা ভাই।
হ্যাঁ, ভালো খারাপ কালে আপনি তিরিশ টাকা।
এখানে টোটাল পাঁচটা রুম করা আছে। এই জায়গায় হচ্ছে টোটাল পাঁচটা রুম, বৈধ গ্যাস, এসিং, এই যে বৈধ গ্যাসের চুলা, সবগুলাই ভাড়া দেওয়া আছে। রানিং ভাড়া একত্রিশশো বত্রিশশো টাকা রানিং ভাড়া চলতেছে।
এখন আবার বারোটা বাজে সব ফুল
সব ডিউটিতে, সব ডিউটিতে। হচ্ছে রাস্তা।
রোড আছে, লোক হইবেন চারটা, একটা একটা ওই একটা ওই একটা।
ঠিক আছে,
পাঁচটা কদ্দূর
এই যে পাশে পর্যন্ত ওই যে দেখতে পারতেছেন ওয়াল, ওই যে ওয়াল,
কত বিশ।
এই যে এখান থেকে ধরে, হ্যাঁ, এটা থেকে ধরে এটা পর্যন্ত।
হ্যাঁ কালারিং ওয়াল দেখতেই তো পারতেছেন, এটাই।
আসার আসার পাই দিলাম মনে।